পুরুষ কাঁদে না, এই কথাটি আজ অর্থহীন। পুরুষ কাঁদতে জানে, তবে সবকিছু পাওয়ার পর, সব বিসর্জনের পর, যখন সব পাওয়া অসম্পূর্ণ থেকে যায় আর অবশেষে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূর্ণতা পায়, তখনই পুরুষ কাঁদে। সেই কান্না শুধু জল নয়, সেই কান্না শত সহস্র নিঃশ্বাসে জমে থাকা দীর্ঘ অপেক্ষার বিস্ফোরণ। দু হাজার বাইশ সাল বারবার স্বপ্নভঙ্গের পর বিশ্ব দেখেছিল লিওনেল মেসির কান্না। ক্লাব ফুটবলের Champions League, Copa del Rey, Copa America সবকিছুই ছিল তার অর্জনের খাতায়, কেবল অধরাই ছিল বিশ্বকাপ। আর ছত্রিশ বছরের আর্জেন্টিনাকে যখন তিন দশকের খরা শেষে বিশ্বকাপ এনে দিয়েছিল মেসি, তার চোখে নেমে এসেছিল সেই কান্না। সেই কান্না ছিল অর্জনের, অপেক্ষার, ভালোবাসার। দু হাজার পঁচিশ সালে সেই রাতেও বিশ্ব দেখল ঠিক এমনই আরেক কান্না, ক্রিকেটের মেসি খ্যাত বিরাট কোহলির চোখে। আঠারো বছরের দীর্ঘ আইপিএল ক্যারিয়ার, দুশো সাতষট্টি ম্যাচ, আট হাজার ছয়শো একষট্টি রান, অথচ একটি ট্রফির অভাব থেকে গেছে, যেটি তার ঘরে ছিল না। আইপিএল শিরোপা, তিনবারের ফাইনালে গিয়েও হার, দু হাজার নয়, দু হাজার এগারো, দু হাজার ষোলো প্রতিবার স্বপ্নভঙ্গ। বারবার বলার সুযোগ এসেছিল আর বুঝি হবে না, তবুও থেমে যাননি, দল ছাড়েননি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রতি ভালোবাসা তাকে বেঁধে রেখেছিল। কোহলি জানতেন এই একদিন নিশ্চয়ই আসবে। শেষ ওভারে পাঞ্জাব কিংসের দরকার ছিল চার ওভারে উনত্রিশ রান। সীমানা ধরে দাঁড়িয়ে থাকা কোহলি তখন দু হাত দিয়ে মুখ ঢেকে ফেলেন, আবেগের চোখ ভিজে আসে। তিনি জানতেন এবার আর স্বপ্ন হাতছাড়া হচ্ছে না, সতেরো বছরের প্রতীক্ষা শেষ হতে চলেছে। ম্যাচ শেষে সাবেক অস্ট্রেলিয়ান কিংবদন্তি ম্যাথু হেডেনকে কোহলি বলেন, এই ট্রফি শুধু আমার নয়, পুরো দলের কোটি কোটি সমর্থকের। এই দলটি আমি নিজের যৌবন দেখেছি, জীবনের সেরা সময় দিয়েছি, প্রতিটা মৌসুমে নিজেকে উজাড় করে দিয়েছি। আজকের অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। তিনি আরও বলেন, এই দলকে কখনো ছেড়ে যেতে পারিনি। এমন সময় এসেছে যখন অন্য কিছু ভাবতেও পারতাম, কিন্তু থেকে গিয়েছি, কারণ এদের প্রতি আমার ভালোবাসা সত্যি। মেসির মতো বিরাট কোহলির সবকিছুই ছিল, বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, অসংখ্য ব্যাটিং রেকর্ড। শুধু একটি টুর্নামেন্টে একটুখানি স্বপ্ন অপূর্ণ থেকে গিয়েছিল, অবশেষে সেটি পূর্ণ পেল। তাই আজ বলা যায়, মেসির চোখে সেই কান্না যেমন ছিল ফুটবলের ইতিহাসের অংশ, তেমনি বিরাট কোহলির কান্না হয়ে থাকবে ক্রিকেট ইতিহাসের মহাকাব্য। কারণ পুরুষ কাঁদে না, এই মিথ যখন ভাঙে তখন ইতিহাস তৈরি হয়। আর সেই ইতিহাসে এবার নাম লেখা হলো বিরাট কোহলির নাম, কান্না আর কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের এই দিন।